মুর্শিদাবাদ হাজারদুয়ারি থেকে প্রায় 8 কিলোমিটার দূরে জিয়াগঞ্জ অবস্থিত। এখানে রয়েছে মুর্শিদাবাদ মিউজিয়াম। জিয়াগঞ্জের ফেরিঘাট পেরিয়ে পৌঁছে যাওয়া যায় আজিমগঞ্জে। আর এই আজিমগঞ্জে রয়েছে রাণী ভবানী প্রতিষ্ঠিত একাধিক শিব মন্দির এবং তার স্মৃতিবিজড়িত বসতবাটি। আসলে রাণী ভবানী নাটোরের বাসিন্দা। 1716 সালে তার জন্ম, 1802 সালে তার মৃত্যু। ইংরেজ শাসনকালে বর্তমান বাংলাদেশের নাটোরের জমিদার ছিলেন তার পিতা। পিতা আত্মারাম চৌধুরী ও মাতা তমাদেবী চৌধুরী রানী। দান, ধ্যান, শিক্ষা, পানীয় জলের ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, চিকিৎসা ও ধর্মীয় কাজের স্বীকৃতিস্বরূপ তার প্রজারা তাকে মহারানী নামে আখ্যায়িত করেন। 1748 সালে বাংলার 1150 বঙ্গাব্দে রানী ভবানীর স্বামী রামকান্ত ইহলোক ত্যাগ করার পর নবাব আলীবর্দী খাঁ রাজা রামকান্তের স্ত্রী রানী ভবানীর উপর জমিদারির দায়িত্বভার অর্পণ করেন। রানী ভবানী রাজশাহীর বিশাল জমিদার কার্য অত্যন্ত দক্ষতার সঙ্গে নির্বাহ করেন। মাত্র 32 বছর বয়সেই তার কাঁধে এই দায়িত্বভার অর্পিত হয়। রানী ভবানীর শেষ জীবনে তখনকার নাটোর রাজ্যের অধীন ভূমির পরিমাণ ছিল 12,000 বর্গ মাইলের অধিক এবং সেটি 139টি পরগনায় বিভক্ত ছিল। এবং সেই সময়ে নবাবকে রাজস্ব বাবদ ইংরেজ সরকারকে দিতে হতো 17,41,987 টাকা। তার তিন সন্তানের মধ্যে কন্যা সন্তান তারাসুন্দরী দেবী জীবিত ছিলেন। রঘুনাথ লাহোরীর সঙ্গে তারাসুন্দরী দেবীর বিবাহ হয় এবং রানী ভবানী জামাতার হাতেই জমিদারির ভার অর্পণ করেন। কিন্তু 1788 খ্রিস্টাব্দে প্রিয় জামাতার মৃত্যু হওয়ার কারণে রানী ভবানীকে পুনরায় রাজ্যভার গ্রহণ করতে হয়। 1786 সাল পর্যন্ত নাটোর রাজ্য ছিল ভারতবর্ষের মধ্যে বৃহত্তম জমিদারি। তার রাজত্বকালে জমিদারি বর্তমান নাটোর, রাজশাহী, পাবনা, বগুড়া, কুঠিয়া, যশোহর, রংপুর এবং ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ পর্যন্ত বিস্তার লাভ করেছিল। এজন্য তাকে অর্ধবঙ্গেশ্বরী বলা হতো। প্রজা সাধারণের কল্যাণের জন্য রানী ভবানী সুদীর্ঘ 50 বছর দক্ষতার সঙ্গে বিশাল জমিদারি কার্য পরিচালনা করেন। দত্তক পুত্র রামকৃষ্ণের হাতে রাজ্যভার দিয়ে তিনি মুর্শিদাবাদ চলে আসেন ও বড়নগরে কন্যাসহ বাস করতে থাকেন। ওয়ারেন হেস্টিংস পরবর্তীকালে জোরপূর্বক তার নাটোরের জমিদারি কেড়ে নেন। মুর্শিদাবাদ জেলার ভাগীরথী তীরবর্তী বড়নগরে তার নির্মিত অনেকগুলি শিব মন্দির রয়েছে এবং যা বর্তমানে ভগ্নপ্রায়। মন্দির গাত্রে টেরাকোটার শৈলী আজও দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে। এর সাথে তার যে বসত বাড়ির ভগ্নাবশেষ সেই সময় দিনগুলির কথা স্মরণ করিয়ে দেয়।